আলহামদুলিল্লাহ, দীর্ঘ সতেরো বছর পরে আল্লাহর অশেষ রহমতে আমরা নিজেদের জমি সন্ত্রাসী, চাঁদাবাজ তথা ভূমি জবরদখলবাজদের কবল থেকে মুক্ত করতে পেরেছি। আইনের পথ মেনে ধৈর্য আর সাহসকে সঙ্গী করে আমরা আজ ফিরে পেয়েছি আমাদের অধিকার। এটা শুধু হাজার কোটি টাকার সম্পত্তি নয়, এটা আমাদের আত্মার শান্তি, এটা আমাদের আত্মমর্যাদা, এটা আমাদের পরবর্তী প্রজন্মের নিরাপত্তা। আজ এই মাটিতে পা রেখে আমরা কাঁদছি, কিন্তু এই কান্না বেদনার নয়, এই কান্না বিজয়ের, এই কান্না আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের।
আজকে সমস্ত প্রশংসা আল্লাহর। আল্লাহ আমাদেরকে প্রশাসনের মাধ্যমে সতেরো বছর পরে এই জমিতে আমি আসতে পারলাম। এলাকার লোকজনের সহযোগিতায়, আমার আত্মীয় স্বজনের সহযোগিতায়, এই যে আমার বোন, এই আমার ভাগিনা, আমার ভাতিজি জামাই, আমার ভাতিজি, আমার ভাগিনা, এদের সবার সহযোগিতা নিয়ে, প্রশাসনের সহযোগিতা এবং এই সমস্ত মার্কেটের ব্যবসায়ীদের সহযোগিতায় আমি আজকে এইখানে দাঁড়াইতে পারছি। আল্লাহ আমাকে দাঁড় করাইছে, এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া প্রকাশ করতেছি।
আমিন।
হ্যাঁ, এবং ব্যবসায়ী সহ প্রশাসনের, সেনাবাহিনী, পুলিশ, বিভিন্ন প্রশাসনের যারা এই স্থানীয় জেলা প্রশাসন, সমস্ত প্রশাসনের সহযোগিতায় আমি আজকে এখানে দাঁড়াইতে পারছি। তাদেরকে মোবারকবাদ, তাদেরকে ধন্যবাদ, তাদের প্রত্যেকের পরিবারকে যেন আল্লাহ তাআলা বরকতময় করে দেন। হ্যাঁ, তাদের জন্য আমার দোয়া রইল।
আমিন আমিন।
আর আমি অসুস্থ মানুষ, আমি চলতে ফিরতে অসুবিধা হয়, আমার ডায়াবেটিস।
আচ্ছা, সতেরো বছর আপনি কেন এখানে আসতে পারেন একটু বলেন তো?
এইখানে সন্ত্রাসীদের এই বাজারটা দখল করে রাখছিল আব্দুস সুবান, আব্দুল সালাম গং, এরা একটা মিথ্যা দলিল বানাইয়া আমার বিরুদ্ধে এক মহিলাকে আমার স্ত্রী বানাইয়া, হ্যাঁ, কাবিন নামায় হয়েছে পনেরো সনে সে আমার স্ত্রী, অথচ ষোলো সনে সে চুক্তিপত্র এবং ক্ষমতাপত্রের মধ্যে স্ত্রী এই স্বামীর জায়গায় লেখে স্বামী সাগর মিয়া। এটা ওই চুক্তিপত্র এবং ক্ষমতাপত্র প্রশাসনের কাছে দেওয়া আছে, এটা নিয়ে মামলা চলমান। হ্যাঁ, এটা প্রশাসন দেখতেছে। তো আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাইতেছি এবং এই এবং এই প্রশাসনের সাথে সহযোগিতা করলো আমার এই ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরা আমাকে সহযোগিতা করছে, তা না হলে এইখানে আমি দাঁড়াইতে পারতাম না। এবং হ্যাঁ, এই ব্যবসায়ীদের এই ব্যবসায়ীদের জন্য ইনশাল্লাহ আমি যা যা করা দরকার তাদের সহযোগিতার জন্য আমি আমার পরিবার করব ইনশাআল্লাহ। তাই তো আপু? হ্যাঁ হ্যাঁ, তাই তো আমরা আমরা এই সহযোগিতা করব, কারণ তাদের ভাড়া আমরা নিব হালাল কইরা, আমরা জুলুম কইরা নিব না। হ্যাঁ, আমরা তাদের উপরে কোনো জুলুম করব না। হ্যাঁ, যে জুলুমটা এই এত বছর হয়েছে, এই সতেরো বছর হয়েছে, এটা আর এইখানে হইতে দেওয়া যাবে না।
টাকাটা বড় বিষয় না, আমি সতেরো বছর এইখানে আসতে পারি নাই, আমার বুকটা ফাইটা যাইতেছে। হ্যাঁ, আমি এইখানে আসতে পারি নাই, দাঁড়াইতে পারি নাই, আমাকে অস্ত্রের ভয় দেখায় এইখান থেকে বিতাড়িত করা হয়েছে। আমি আবার এই ব্যবসায়ীদের সহযোগিতায় এখানে আল্লাহ আনছে, আল্লাহর সমস্ত সহযোগিতা এই ব্যবসায়ীদের মধ্যে ঢাইলা দিছে, তাদের দিল আমার জন্য দোয়া করছে, তাদের দোয়ার বরকত আমি এইখানে দাঁড়াইতে পারছি। তো তাদের জন্য আমার দোয়া, তাদের জন্য দোয়া এবং সহযোগিতা দুইটাই থাকবে।
আলহামদুলিল্লাহ। আস্তে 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 আস্তে।